আবার ভুলে ভুলে তাল মিলাইছেন।
না, আজকে রাত দিয়ে দিছি একবার, মানে যত দূর চলে।
কি কয়, পাম দিতেছে, এটা ট্রেনের চাকা, পাম দেওয়ার কাম আছে নাকি? আল্লাহ আকবার কোন। আরে কার কাছে বলিব দুঃখ, আমি কার কাছে বলিব দুঃখ, দরদি মিলে না। ওই আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। আরে যার কাছে বলিব দুঃখ, আমি যার কাছে বলিব দুঃখ, সে তো ময়তি না। ও আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের রস করি না। আজকে করব, রাজি আছেননি? আল্লাহ কবুল করুন, সবাই করা আমিন। কয়টা প্রশ্ন গেছে? জোরে কন। এক নাম্বার কি?
এক নম্বর কোন জায়গায় আলো রোদ লাগে
এই পৃথিবীতে এমন একটা
আলো, সূর্যের আলো লাগে না,
এমন একটা জায়গা আছে যে জায়গাটা সূর্যের আলো একবার পড়ছে, কয়বার? কিয়ামতের আগ পর্যন্ত আর পড়বে না। সেই জায়গাটা কোনটা? কথা মনে আছে কি?
মনে আছে।
দুই নাম্বার এমন একটা জেলখানা আছে যে জেলখানার ভিতরে দুনিয়ার আলো বাতাস, দুনিয়ার কোনো খাবার, মানুষ তাজা থাকে।
কবর।
জেলখানার ভিতর যে কয়েদি, এই জীবনে জেলখানায় গেছে এমন কোন আসামি এখানে আছে কি? একজনও নাই। থাকলেও মনে মনে ভাবতেছে না দেখা যাবে না, এই যে আলহামদুলিল্লাহ এই যে একজন পাওয়া গেছে, ভয়ের তো কিছু নাই। তাহলে এটা জানার দরকার আছে।
আর দুনিয়ার
তাহলে ওইখানে এই দুনিয়ার জেলখানায় দেখেন আলো বাতাস যায়, এমন একটা জেলখানা আছে, এই জেলখানার ভিতরে আলো বাতাস যায় না, দুনিয়ার খাবার দেওয়া হয় না, তবে আসামি তাজা থাকে। জোরে কান সুবহানাল্লাহ। তিন নাম্বার প্রশ্ন করা হয়েছে, এমন একটা কবর আছে, এমন একটা কবর আছে যেই কবরের মানুষটা তাজা, কবরও তাজা। জোরে কান সুবহানাল্লাহ। এইবার চার নম্বর প্রশ্ন শুরু হইতেছে, আল্লাহু আকবার কন। এইবার নজর প্রশ্ন করে, ও নবীর সাহাবী, এই দুনিয়াতে এমন দুইটা ভাই একই সাথে জন্ম নিয়েছে, যমজ সন্তান আছে না? জীবনে শুনছেন? শুনছেন তো? তাহলেই ওয়াজ ঠিক আছে নাকি কন?
তাহলে ওয়াজ ঠিক আছে। এইবার নজর বলে এই দুনিয়াতে এমন দুইটা সন্তান একই সাথে জন্ম নিছে গো। ও নবীর সাহাবী, সূরা বাকারার ভিতর আছে, আলোচনা চলবে না বন্ধ হবে? এইবার নজর বলে এই দুনিয়াতে এমন দুইটা ভাই একই সাথে জন্ম নিছে গো, একই সাথে জন্ম নিছে, অথচ কিছুদিন পরে এক ভাই একশো বছরের বড় আর এক ভাই একশো বছরের ছোট। ওয়াজ কি এটা খারাপ হইতেছে? প্রশ্ন কি সহজ হলো না কঠিন হলো? হ্যাঁ, কথা কি আপনারা বুঝতেছেন? পিছনের ভাইরা কথা বোঝা যায়? আলহামদুলিল্লাহ। একই সাথে জন্ম নিছে দুইটা ভাই, যমজ সন্তান, যমজ ভাই একই সাথে জন্ম নিছে, কিছুদিন পরে এক ভাই একশো বছরের বড় আর এক ভাই একশো বছরের ছোট। দলিল কোরআনে, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে তো আজ ঠিক আছে নাকি বল? কোরআনে যদি থাকে আর তো কোনো ভয় নাই। বন্ধুরা রে আমার, শুধু প্রশ্ন লাগাইতেছি, উত্তর কোন সময় হবে? আমি এইবার উত্তরের ভিতরে যাই, তারপরে আবার কিছু প্রশ্ন রয়ে গেছে। এমন একটা সন্তান আছে এই দুনিয়াতে ছিল রে বাবা, যেই সন্তানটা জন্ম হয়েছে কিন্তু মরে নাই গো, দুনিয়াতে তার কবর নাই। যাই হোক, আলোচনা ধীরে ধীরে আসবে। আগে এক নাম্বার প্রশ্নটা ভাঙ্গে দিয়ে আসি, রাজি আছেননি? এই দুনিয়াতে এমন একটা জায়গায় আছে যেই জায়গাটায় সূর্যের আলো কয়বার পড়ছে? বন্ধুরা রে আমার, এমন একটা জায়গা আছে যেই জায়গাটায় সূর্যের আলো একবার পড়ছে। এইবার নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করে, ব্যাপারে কি, আমার যে কয়েকটা প্রশ্ন করছে, এক নাম্বার প্রশ্ন হলো এমন একটা জায়গা আছে যে জায়গাটায় সূর্যের আলো একবার পড়ছে, যাকে যার ব্যাপারে আমার নবী বলছে আনা মাদিনাতুল ইলমি আলিকুন বাবুহা, আমি হইলাম ইলমের শহর গো, আর সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আলী উত্তর দেওয়ার মতো ক্ষমতা আছে না নাই? এই ক্ষমতা দেয় কে? আর একটু জোরে বলেন কে? আরে আমার আল্লাহ দিছে বিদায়, আলী উত্তর দিব। আলী কয় হে নজর, এই দুনিয়াতে এমন একটা জায়গায় আছে গো, যেই জায়গাটায় সূর্যের আলো একবার পড়ছে কিয়ামতের আগ পর্যন্ত আর পড়বে না। সেই জায়গাটা হলো মুসা নবী যখন তার দলবলকে নিয়ে বারো কওমের সত্তর জন নেতা, বারো কমের সত্তর জন নেতা সহ এই হাজার মানুষ ছিল বারো কওমের, তার ভিতর সত্তর জন নেতা ছিল। ওদেরকে নিয়ে মুসা নবী যখন দলবল নিয়ে রওনা হয় রে বাবা, যেই নদীর সামনে দাঁড়াইয়া মুসা নবী কয় নদী পার হইতে হইব। এই দলবলেরা বলতে লাগলো, ও নবী গো, এই নদী পার হব কেমনে, আমাদের কাছে তো নৌকা নাই। এইবার নবী বলতেছে একটু ধৈর্য ধরো। কি ধরো? ধৈর্য দরকার আছে না নাই? ধৈর্যশীলদের সাথে আছে কে? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্যশীলদের সাথে আছে কে? আর একটু জোরে বলেন কে? মুসা নবী কয় একটু ধৈর্য ধরো, তার দল বলেরা মানে না গো। কয় না না না, ধৈর্য ধরতে পারবো না, তাড়াতাড়ি একটা ব্যবস্থা করো, রাত শেষ হয়ে যাইতেছে। ফিরাউনের দল বলরা কিন্তু আসলে আমাদের দেখলে খবর আছে নাকি? যে দল বলদেরকে আমরা সাইরে, যাদেরকে সাইরে আমরা চলে যাইতেছি, তারা যদি খবর পায় আমাদেরকে এখানে ধরতে পারে, তাহলে খবর আছে না? আ মুসা নবীকে একটু ধৈর্য দরকার, ধৈর্য কুলায় না, তাড়াতাড়ি যদি ফেরাউনের লোকজন এসে আমাদেরকে পায় তাহলে খবর আছে। জোরে কোন কথা ঠিক কিনা? এইবার মুসা নবী কয় আল্লাহ গো, কি দেখা তারা লোক নিছে হাতে, কথাই বোঝে না। জোরে কোন কথা ঠিক কিনা? নবী কয় একটা, ওরা বোঝে আর একটা। কয় ধৈর্য দরকার, ধৈর্য মর্য বুঝি না। মুসা নবী কয় ওরা তো ধৈর্য বোঝে না আল্লাহ, তাহলে এখন কি করা যায়? আমার আল্লাহ মুসা নবীর একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, নয়টা মুজিজা ছিল কোরআনে। জোরে কর সুবহানাল্লাহ। তার ভিতরে একটা মুজিজা, পাসুরিয়াবাসীরা, একটা মুজিজা ছিল মুসা নবীর হাতে একটা লাঠি ছিল। কি ছিল? লাঠি ছিল। আমার আল্লাহ কয় মুসা রে, হাতের লাঠি দিয়া তুমি ওই নদীর ভিতরে পানির উপরে ইজরিব বিআসাকাল হাজার, একটা বাড়ি মাইরা দাও। আল্লাহু আকবার কোন। আরে একটা বাড়ি যখন আমার আল্লাহর হুকুমে মুসা নবী মাইরা দিছে রে, এ চাটুমাহরবাসীরা, একটা নয় দুইটা নয়, কিতাবের ভিতর আসছে বারোটা রাস্তা বাইর হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে যেই রাস্তা বাইরে হয়েছে মুসা নবী তার দলবলকে নিয়ে ওই রাস্তা দিয়ে পার হয়ে যাইব, পিছন দিক থেকে আইসা গেছে ফিরাউন। নাম শুনছেন তো? হ্যাঁ, মন চাই একটা পাইলে একটা জুতা দিয়ে বাড়ি দিতাম, তা তো পাওয়া সম্ভব না। এই বদমাইশে আইসে নদীর কিনারে দাঁড়া, এ হামান, এই দাঁড়া, এই ওদিক আপনারা তাকায়েন না, মানে ফেরাউন ডাক দিছে হামান রে, হেনে তো হামান নামে কেউ নাই। তো হামানকে যখন ডাক দিছে, এবার হামান কয় কি হয়েছে? কয় দেখ আমার ক্ষমতা দেখ। কয় এখন আবার নতুন করে কি ক্ষমতা দেখাইবে? কয় মুসা নবী তার দলবলকে নিয়া সারা রাত দাঁড়ায় থাকছে, একটা রাস্তা পায় নাই, আর আমি আসার সাথে সাথে রাস্তা ক্লিয়ার। আমি যে খুদা, এর প্রমাণ দেখ। ও খুদা না গাদা, এর প্রমাণ এখন আসবে, যেরকম কথা ঠিক কিনা? এইবার বন্ধুরা রে আমার, হামান কয় এবার নতুন করে কি পরিচয় দিবার চাও? কার আমি তো বলছি আল্লাহ রাব্বুকুম আল্লাহ, আমি নিজেই আল্লাহ, জোরে কর নাউজুবিল্লাহ। হামান কয় না না, আর পরিচয়ের দরকার হইব না গো, তাড়াতাড়ি আগে ওদের আটকাও, যারা পালায় যাইতেছে ওখানে আটকাইতে হইব। এইবার মুসা নবী তো দলবল নিয়ে রওনা হইছে, কিন্তু এই ফিরাউন আর তার ঘোড়াগুলো নামে না। এইবার ফিরাউনের ঘোড়াগুলো যখন নিচে নামে না, মারে শরীয়ত হাকিকত তরিকত যত রকমের এলেম আছে গো, ঘোড়ার ভিতর ঢুকে গেছে। জোরে কোন কথা ঠিক কিনা? ঘোড়া বুঝতে পালাইছে এখানে নামলে বিপদ আছে, কিন্তু এই শয়তানে বোঝে না। কথা বুঝতেছেন? ঘোড়া ঠিকই বুঝতে পালাইছে, কিন্তু বদমাইশে বোঝে না, ঘোড়া নামে না। এইবার ফিরাউন হামানকে বলতে, হামান তুই এক কাজ কর, তুই নাইমে আমার ঘোড়ার লাগাম ধরে দিবি টান। হুম, আর একজনকে বলছে তুই তাহলে পিছন দিকে দিস ধাক্কা, ও নামবো না কে? ছাগল দেখেন না, যদি নৌকা পার করাতে চান নদীর কেনারা যায়, এই যে সামনের দুই পাও দিয়ে যে হাইডল ব্রেক করে করে না, হ্যাঁ? এমন ভাবে ব্রেক করে গলা ছিঁড়ে যায়, তখন সারবে চায় না। এই জিনিস না আমু দেয় কত টান দিলে সিরিয়া ফেলা দরকার ফাঁসি হয়ে যাবে। তে ঘোড়ার নামে না, ওরা ধাক্কা মাকে যেভাবে হোক নামাইছে, ফেড়াও আকারের ব্যাপার নাকি বল, ওরা আর সমস্যা নাই, ওখানে মরার দরকার, ওরা মনে যা উজুবু খায় যেভাবে হোক মরছে। কথা সংক্ষিপ্ত নাকি বল, অত তো আর বাড়ানো সম্ভব না। তো ওই যে দলবল নিয়ে পার হয়েছে, রাস্তা বাড়াইছিল কয়টা? বারোটা। রাস্তা কি লাগছে? সূর্যের আলো লাগছে কিনা? আর একটু জোরে কর।